ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তরস্কের ক্লক অথবা এনটেকবার ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি গাবির পিছনের সাইডে একটি যন্ত্র লাগানো রয়েছে এটি হচ্ছে মূলত তুরস্কের ইন্টিকি ক্লক এখন কথা হচ্ছে এই এন্টিকি ক্লকটির মূলত কাজটা কী ভিউয়া ইন্টিকি ক্লকের মূলত কাজটা হচ্ছে আপনাদের যাদের বাড়িতে অথবা খামারে দুষ্ট প্রকৃতির গাবি আছে যে গাবিগুলো শান্তিতে দুধ করতে দেয় না দুধ সময় অতিরিক্ত লাথি মারে নড়াচড়া করে দুধের বালতি লাথি দিয়ে ভেঙে ফেলে ওই সব দুষ্ট গাভীদের জন্য আমরা এই ইন্টি কিক নিয়ে এসেছি এই এন্ট্রিকে লাগালে গাবি একদমই লাথি দিতে পারবে না গাবি একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে এবং আপনি এই এন্ট্রিকে গটটি লাগিয়ে খুব ভালোভাবে দুর্দন করতে পারবেন ভিওয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে এন্ট্রিকে গটট লাগানো হয়ে গেছে এবং খুব ভালোভাবে গাবি থেকে দুর্দন করা হচ্ছে ভিওয়ার্স আপনারা এখানে আরও একটি মেশিন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তুরস্কের দুর্দন করার মেশিন এই মেশিনটির সাহায্যে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভি থেকে দুধ দন করা যায় এই মেশিনটি দিয়ে দুধ দন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দর নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা কিলকে তান্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যারা যারা আমাদের চ্যানেলে নতুন তার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ